Hello everyone, Mummy and Mithi লাইফলাইনে সবাইকে welcome. তো যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন হয়ে যাও। আজ অনেকদিন পর লাইভে আসলাম, সেভাবে সময় করে উঠতে পারছি না, তাই লাইভে আসাও হচ্ছে না। প্লিজ যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। মাম্মাম ড্রয়িং করো, তোমার ড্রয়িংটা দেখাবো সবাইকে। করো, পতাকা করো।
কোথায় কোথায় গেল মা, কোথায় গেল? এটা তো পাপা করেছে, এটা পাপা করেছে। এই খুঁজতেই পারছি না।
হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন হয়ে যাও।
মাটা দেখো, এটা খুঁজে পেয়েছি, দেখাও।
হুম, দেখো মাম্মাম কি সুন্দর এঁকেছে, কেমন।
মা, একটা পাপা করেছে, দেখাও। আর খুঁজে দিচ্ছি, এই যে
হুম, খুব সুন্দর হয়েছে, তাই তো? এবারে নিজে আঁকো তো, এখানে বসে বসে সুন্দর করে আঁকো।
মামা, ওটা ড্রয়িং হয়নি, ওটা যেটা যে পাপা করেছে ওটা ড্রয়িং হয়নি।
হুম, হ্যালো এভরিওয়ান, কাউকেই দেখতে পাচ্ছি না, কেউ কি অনলাইন নেই? প্লিজ জয়েন হয়ে যাও।
মামা দেখো আমি কিভাবে ড্রয়িং করবো। মা তুমি শুধু দেখাবে আমি কিভাবে আঁকবো, আমি কিভাবে আঁকবো তুমি ওটা দেখাবে লাইভে।
হুম, লাইভে দেখাবো, তুমি আঁকো। আকাশ তো স্টার্ট করো, স্টার্ট করলে দেখাবো।
রাত হয়ে যাচ্ছে কিন্তু, রাত রাত হয়ে যাচ্ছে।
হুম হুম, স্টার্ট হয়ে যাচ্ছে, করো।
এই স্কেলটা কোথায়? সেই স্কেলটা
স্কেল লাগবে না, হাতেই করো। হুম
একটা ছেলে আঁকে বক্স করে।
হুম, আর একটা দাগ দিতে হতো সাইডে। হুম, বাইরে যাচ্ছে কেন? ঠিক করে সুন্দর করে।
এবার
হুম,
হয়ে গেছে, এবার এখন হয়ে গেছে।
সুন্দর হয়নি, মাঝখানে অশোক চিহ্ন দাওনি, কিচ্ছু করনি, কিচ্ছু করনি, বাজে হয়েছে, একদম ভালো হয়নি। এখানে আর একটা দাগ দিয়ে, সরু দাগ দিয়ে করতে হতো, কিচ্ছু করনি। সিঁড়ি এইভাবে করে কেউ? সিঁড়ি এইভাবে টেনে সুন্দর করে বক্স বানিয়ে টানতে হয়। খুবই বাজে হয়েছে, একদম ভালো হয়নি।
না মুছে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? প্লিজ জয়েন হয়ে যাও, প্লিজ অনলাইন। সবাই আমাকে ভুলে গেছে, লাইভে আসি না বলে। কেউ এখন আর আমাকে ভালোবাসছে না।
এটা হলো চিলি। দেখো আমি পতাকা লিখেছি, সবাই দেখো।
সবাই দেখো পতাকা এঁকেছে,
এবার ড্রয়িং টাচ হয়নি। এই এবার কোনটা?
পতাকার কি অবস্থা! এত তাড়াহুড়ো করে না, আস্তে আস্তে সুন্দর করে করতে হয়। দেখো তো এটা আর এটার মধ্যে এটা কি ঘিজিবিজি হয়েছে, সুন্দর করে পরিষ্কার করে করো, সুন্দর করে এখানে আগে করো।
বন্ধুরা দেখো আমি কিভাবে ড্রয়িং করছি।
ও ভালো না হলে কেউ দেখবে না, ভালো করে করো তারপরে দেখবে।
দেখবে দেখবে সবাই।
ভালো করে করো,
দেখো লেখাটা মা কিভাবে লিখবো দেখাও, মা বন্ধুদেরকে দেখাও।
ভালো হয়নি
না এটা এখানে লিখবো।
কর, তারপরে করা হয়ে গেলে দেখাবো। সুন্দর করে আগে কর, মন দিয়ে কর, ধৈর্য নিয়ে সুন্দর করে কর। এখানে ডবল দাগ দিতে হয়, সুন্দর করে করো।
A B D E F
Hello বন্ধুরা, please Mummy and Mithi life লাইনে সবাইকে welcome. যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন হয়ে যাও। সবাই আমাকে ভুলে গেছো লাইভে আসি না বলে।
K T N N.
Hello বন্ধুরা, সবাই বলে ভালোবাসা দিলে নাকি ভালোবাসা পাওয়া যায়, কিন্তু কেউ তো আসছো না ভালোবাসা দিতে।
আমি এবিসিডি লিখেছি, দেখো এবিসিডি লিখেছি,
কি করে ভালোবাসা দেবো বলো তো? তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও, আমি তোমাদের কি করে ভালোবাসা দেবো?
এবিসিডি লিখেছি, এবিসিডি লিখেছি, এবিসিডি লিখেছি।
প্লিজ যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন হয়। আচ্ছা, এবিসিডি লিখেছে, দেখাও সবাই। ও এবিসিডি লিখেছে, তাই তো? হ্যাঁ ঠিক আছে। এবার আর কি করেছো? পতাকা দেখো কত সুন্দর পতাকা করেছে, সবাই দেখলে না অবাক হয়ে যাবে। দেখো পতাকা এঁকেছে, বলছে সবাই আরো সুন্দর করে করতে হবে। বলুন ম্যাডাম, কি করবেন ম্যাডাম আপনি? কি করব?
এইবার
গল্প করব। গল্প করার জন্যই তো আসলাম, তো গল্প করবে না আমার সাথে? সবাই আমাকে ভুলে গেছে জানো, লাইভে আসি না বলে সবাই আমাকে ভুলে গেছে, কেউ ভালোবাসছে না এখন আর। সবার ভালোবাসা পাওয়ার জন্য এখানে এসছি।
হ্যালো, আজকে এসে দেখছি যে একটা ঝাঁপ ঢুকেছে, তখন জল আনেছে, ওটাকে বের করলো। বড় মোটো লেজটা এদিকে ছিল আমাদের বাড়ির দিকে, আর মুখটা উঠে গেছিল। ব্যাঙ খাচ্ছে, ব্যাঙ। আজকে ব্যাঙ ব্যাঙ আজকে থাপ আছে না মনে হচ্ছে।
গালে হাত দিবেন না ম্যাডাম আপনি, একদমই না। ভুলে যাই মাঝে মধ্যে, আবার মনে পড়ে যায় যে হ্যাঁ আমাকে তো গালে হাত দিতে কেউ একজন বারণ করেছে।
এইবার
হাত
আমার কিচ্ছু নেই, এগুলো আছে, এগুলো দিয়ে মুছে দেবো।
ও খুব ভালো গল্প বলতে পারে, কি সুন্দর গল্প বলে দিল না? সাপটা কোথায় গেছে মাম্মাম?
সাপটা পাঁচিলের ওপরে,
হুম, পাঁচিলের ওপরে।
পাঁচিলে গেছে, পাঁচিলে যেখানে কলা পাতা হয় না, কলা পাতা, যেখানে কলা পাতা কেনে সবাই।
হুম, কে বারণ করেছে ম্যাডাম? আমার একটা বেস্ট ফ্রেন্ড আমাকে বারণ করেছে, বলেছে যে তুমি গালে হাত দেবে না, গালে হাত দিলে নাকি মা লক্ষ্মী রাগ করে। স্নেক্স ম্যাডাম, ইয়েস। তাই আমি সেই থেকে গালে হাত দিই না, কিন্তু মাঝে মধ্যে ভুলে যাই, গাল হাতটা না চলে যায়, গালে হাতটা দিলে বেশ ভালো লাগে।
আমি ঠাকুর সেজে এসেছি, দেখো আমি ঠাকুর, আমি ঠাকুর সেজে এসেছি।
হ্যাঁ, সবাই দেখেছে। বেস্ট ফ্রেন্ডটা কে ম্যাডাম? আছে বেস্ট ফ্রেন্ড, আছে কেউ একজন বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড হয় না, কলেজ ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, সেরকমই একজন। ওটা আমার স্কুল ফ্রেন্ড, ছোট থেকে চিনি।
আমি নাচ করবো, আমি নাচ করবো।
ঠিক আছে, করো।
মা দেখো
হ্যাঁ, সবাইকে চালিয়ে দিয়েছি, সবাই দেখছে তুমি নাচ করছো। তাই ম্যাডাম? ইয়েস, তাই, স্কুল ফ্রেন্ড।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজকে বাজার কাচল জমা আচল থাকবে না আর কতক্ষণ। বলো দুর্গা মা কি, মা কি বলো দুর্গা মা কি জয়।
মা আমার ঠাকুর হয়েছে, কি সুন্দর লাগছে আমার মাকে ম্যাডাম। হুম,
এলো যে মা সবাই মা দুর্গা মা।
মা কি সুন্দর সং করছে ম্যাডাম। ইয়েস, করো করো।
মা ঢাকের তালে করবো?
হুম।
ঢাকের তালে কোমর ধরে খুশিতে নাচে ও, আজকে বাজার কাছে জমা আছে, থাকবে মা আয় কতক্ষণ। বলো দুর্গা মাই কি, তুমি কি বলো?
জয়।
বলো দুর্গা মাই কি Joy.
You are so beautiful. Welcome.
ঢ্যাম্পু নাকু বাজে নুপু, এলো যে পুজো নকম,
হুম হুম।
খুশি নাচে মন। সবাই আমার ম্যাঙ্গোটা দেখো, আমার ম্যাঙ্গোটা দেখো সবাই,
ঠিক আছে সবাই, হ্যাঁ সবাই ম্যাঙ্গো দেখবে।
সবাই।
হুম, সবাইকে দেখিয়ে দিলাম তোমার ম্যাঙ্গোটা, ঠিক আছে?
হ্যাঁ, কেমন ম্যাঙ্গোটা করে আছে,
হ্যাঁ,
কেমন ম্যাঙ্গোটা করে আছে।
কেমন করে আছে দেখাও তো ম্যাঙ্গোটা, এরকম করে আছে?
হ্যাঁ, উড়ে গিয়ে তাকিয়ে আছে, আমার দিকে তাকাচ্ছে না।
ও হুম।
হুম,
বলো দুর্গা মাই কি ম্যাডাম? ইয়েস।
ঢাকের তাল করতে হবে, তারপর বল প্রথম থেকে।
ম্যাডাম আপনি কি একটু মেকআপ করে লাইভে এসছেন? ম্যাডাম একটু লিপস্টিক পরেছি, আগে যে করিনি, ভালো লাগে না, বাজে লাগছে না? হয়েছি।
এগুলো মেয়েদের দাঁত বড় হচ্ছে, মেয়েদের দাঁত ঠিক করে কর না।
হ্যাঁ,
I go
dress madam, dress, yes, ড্রেসটা চেঞ্জ করলাম।
আমিও তোমার কাছে বসবো।
New dress, new T shirt.
তুমি ওখানে রাখো, ওখানে রাখা যায়। এখানে ওটা ফোন দেখার জন্য দিয়েছি, দেখো
ঠিক আছে মাম্মাম, থাক না, ওখানে ভালো লাগছে না।
খুব ভালো লাগছে।
ভেরি মাচ কিউট লাগছে আপনাকে madam, thank you, thank you বলো সবাইকে।
Thank you, welcome.
তুমি একটু জনগণমনটা বলো তো।
Jana Gana Mana অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
New T shirt madam, yes,
Punjab Sindhu উচ মারাঠা দা বিন্দু উচ্চয় বঙ্গ বিন্দু হিমাচল যমুনাময় গঙ্গা উচ্চল রঙ্গ তব শুন নামে জাগে তব শুন আশিস মাগে গাহে তব শুন গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু জয় হে জয় জয় হে।
thank you so much madam, welcome welcome.
मछली जानती नानी है मछली जानती
हाँ हाँ, मछली जल की रानी है,
मछली मछली जानकी मछली जल की रानी जल की रानी है, जीवन उसका पानी है, हाथ लगाएंगे मर जाएगी, बाहर निकालो मर जाएगी।
मछली मछली जल की रानी है, जल की रानी है। हम्म, हाथ लगाओ तो जल जाएगी, बाहर निकालो तो मर जाएगी। বাহ মা কি সুন্দর জনগণ সংটা শোনালো মা আমার। হুম ম্যাডাম বলুন ম্যাডাম। ম্যাডাম স্যার আপনি কোথা থেকে লাইভটা দেখছেন, কোথা থেকে বলছেন?
এটা খোলা যায় না, খুলছো কেন?
আপনাকে তো চিনতে পারলাম না। আপনি লাইভে ফার্স্ট টাইম এসেছেন?
খুলবে না এটা, খোলা খুলবে না এটা।
প্লিজ একটু যদি জানান আপনি লাইভটা কোথা থেকে দেখছেন তাহলে খুব ভালো হতো।
হাত কেটে যাবে। এরকম হাত ঢুকালে বের করলে
ডিনার কখন করবেন আপনি আর মিঠি ম্যাডাম? এখন তো লাইভ করছি, তো লাইভটা শেষ হয়ে যাক, এক্ষুনি লাইভটা অফ করে দেবো। আর ফাইভ মিনিটস থেকে চলে যাব। আমি ফার্স্ট টাইম এসেছি ম্যাডাম,
যখন এটা
ভুলে গেছি, অনেকদিন লাইভে আসিনি তো, আমাকেও সবাই ভুলে গেছে, কেউ লাইভে জয়েন করছে না, সবাই ভুলে গেছে। তাই মনে হলো আপনার ম্যাডাম। আরে একটু না জানতেই চেয়েছি। ও এর আগে এসছিলে? আমি না ভুলে গেছি, মনে করতে পারছি না। কোথা থেকে বলছো বলো তো? দেখছো
মা কিছু বলো।
ঠিক মনে করে দেখুন ম্যাডাম।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে তোমরা কেমন আছো?
অ্যাকচুয়ালি আজকাল না সব ভুলে যায়, কিছু মনে থাকে না।
ভালো আছো? দেখো এটা কিসের লুক, রং করবে না কিন্তু, তাহলে বাড়ি থেকে বের করে নেবে। এটা এটা কিসের বাড়ি? হ্যাঁ, লোকের বাড়ি।
কিসের বাড়ি? হুম,
মা সবাইকে বললাম এটা কিসের বাড়ি?
আমি জানি না, তুমি একটু বলে দাও, আমি পারি না বলতে।
এটা লোকের বাড়ি।
হুম, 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 হুম। আপনার তো অটো শো নয় ম্যাডাম। হ্যাঁ, আমার মনে থাকে না, সত্যি বলছি, মেমোরি লস হচ্ছে।
জলপাইগুড়ি লাটপাড়া
কলকাতা? ও রিয়েলি? আমিও কলকাতায় থাকি, টালিগঞ্জ।
টালিগঞ্জ। ডিমা বাড়ি কোথায় বলো তো? মা ডিমা বাড়ি কোথায়?
মেমোরি লস হচ্ছে,
মা ডিমা বাড়ি কোথায়? টালিগঞ্জ। হ্যাঁ, মা ডিমা বাড়ি ট্রেন কোথায়?
বয়স হচ্ছে তো তাই। ডিমাবাড়ি ট্রেন ক্যানিং।
মা ডিমা বাড়ি ট্রেন ক্যানিং ক্যানিং ক্যানিং।
হুম, আর ফোর মিনিট থেকে বেরিয়ে যাব। মনে পড়েছে ম্যাডাম? হ্যাঁ মনে পড়েছে, তুমি এর আগেও এসেছিলে তাই না দাদা ভাই? মনে পড়েছে। ও তুমি এর আগেও আসতে, রাইট রাইট। দাদা ভাই সবসময় আসবে আমার লাইভে, হ্যাঁ প্লিজ। ও আপনি টালিগঞ্জ কলকাতায় থাকেন আপনি ম্যাডাম? হ্যাঁ আমি টালিগঞ্জ কলকাতায় থাকি, বাট এখন জল জলপাইগুড়িতে আছি। হাজব্যান্ড যেহেতু এখানে থাকে তাই থাকি, কি করব। কলকাতায় যাব খুব তাড়াতাড়ি ঘুরতে।
দাঁড়া দাঁড়া এখন এই
না না বেতবেড়িয়া নয়, বেতবেড়িয়াটা কোথায় আমি চিনি না, কোথায় সেটা? ক্যানিং লাইন মনে হচ্ছে, ক্যানিং।
ওই ওই ক্যানিং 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 বন্ধুরা, ক্যানিং নয়, ক্যানিং নয়,
আপনার মেমোরি খুব শার্প ম্যাডাম। ওকে হুম মেমোরি লস হচ্ছে আজকাল, কিছু মনে রাখতে পারছি না, ভুলে যাচ্ছি সব কিছু।
ক্যানিং নয়, ক্যানিং নয়, ক্যানিং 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 মানে ডিমা বাড়ি, আর ঠাম্মা বাড়ি
জলপাইগুড়ি কোথায় থাকেন আপনি ম্যাডাম? হুম জলপাইগুড়ি প্রপার জলপাইগুড়িতে থাকি, রায়কতপাড়া, রায়কতপাড়াতে থাকি আমার।
লালকটপাড়া। না জলপাইগুড়ি লালকটপাড়া, এটাই বলো।
হুম দিন বাজারের কাছে থাকি, দিন বাজারটা খুব ভালো। হুম রায়কতপাড়া না ম্যাম? ইয়েস রায়কতপাড়া। আপনি কি এর আগে জলপাইগুড়িতে এসেছেন দাদা ভাই?
আবার
Yes madam, Canning line. হুম Sundarban ঘোরা হয়েছে? ক্যানিং সুন্দরবন?
এখন যাবো যাবে এরকম হলো। এই এই যা এই ওই ও এই
আমিও কখনো সুন্দরবন যাইনি, যাওয়ার খুব ইচ্ছা আছে।
ওই
দিম্মা বাড়ি কোথায় ম্যাডাম? আমার দিম্মা বাড়ি বাংলাদেশ, আমি জানি না কোথায়, বাট বাংলাদেশ।
আমি জানি আমি জানি আমি জানি।
মিঠির দিম্মা বাড়ি কোথায়?
আমার ডিমা বাড়ি, তোমারটাই ডিমা বাড়ি।
হ্যাঁ আমারটাই দিম্মা বাড়ি। এখানে রাখ, এটা বারবার খুললে।
এটা তুলবে না, খারাপ হয়ে যায়।
তুললে ক্যানিং ক্যানিং বলো, ক্যানিং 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 ক্যানিং।
বেদবেরিয়া কোথায় থাকেন? সবুজ সংঘ প্লে গ্রাউন্ড ম্যাম, আপনার হোম টাউন?
বেবিলিয়া।
হুম।
মা মা।
চলো টাটা সবাইকে, good night, tata, bye bye,
Tata bye bye, tata bye bye.
bye bye.